রাসেল ভাইপার সাপে কামড় দিছে।
হ্যাঁ, রাসেল ভাইপার কি কয়? হায় আল্লাহ রে ভাই, ওরে ভাই তোর কোন জায়গায় মারছে কামড়?
শিঙা লাগাবে কেউ, আমি সাপ খেলা দেখাই, সাপের বিষ নামাই, লাগবে নাকি কারো?
ভাই আজকে মেলা খেলা হয়েছে, চল সন্ধ্যা হয়ে গেছে, চল আমরা বাড়ি।
রাসেলস ভাইপার সাপে কামড় দেওয়ার পর একজন বেদের মেয়ে কি করলো দেখুন।
মনে হয় সাপ, যে আমার মনে হয় এটা আসলে সাপে কামড় দিছে। কেউ আছেন, কেউ আছেন, বাঁচান বাঁচান, কেউ বাঁচান, কেউ বাঁচান, বাঁচান বাঁচান, কেউ বাঁচান, কেউ বাঁচান।
চালগুলোর কি অবস্থা দেখছো? আরে কার কেছে? আরে কেছে কেছে?
ওরে সাপ, রাসেল ভাইপার সাপে কামড় দিছে।
হ্যাঁ, রাসেল ভাইপার কি কয়? হায় আল্লাহ রে ভাই, ওরে ভাই তোর কোন জায়গায় মারছে কামড় ভাই? ও ভাই,
ওকে ডাক্তারের কাছে নিয়ে যান।
কি বলো? ডাক্তারের কাছে জন্ম থেকে দেখতেছি যে ফকির কবিরাজ বাইদা বদ্যি দিয়ে বিষ নামাইতেছে, আর তুমি বলতেছো ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে নেওয়ার সময় নাই, আবার এখনই ফকির কবিরাজের কাছে যাইতে হবি, বেদার কাছে যাইতে হবি।
সাপ খেলা দেখায়, সাপ খেলা দেখায়, শিঙা লাগাবে কেউ, শিঙা শিঙা লাগাবে কেউ, আমি সাপ খেলা দেখাই, সাপের বিষ নামাই, লাগবে নাকি কারো? এই কেউ শিঙ্গা লাগাবে, শিঙ্গা।
ওরে আমার কি অবস্থা হলো রে আমার ভাইটার, আমার ভাইয়ের রাসেল ভাইপার সাপে কামড় দিছে। ও আপা আপনি আইছেন ভালো হইছে। এ আপা আমার এই ভাইটার এই নদীতে গেছিল গোসল করতে, রাসেল ভাইপার সাপে কামড় দিছে, বুঝছেন? এই যে দেখেন দাগ, এই যে দাগ। আপা আমার ভাইটারে বাঁচান, আমার ভাইটারে বাঁচান।
আল্লাহ, এই রাসেল ভাইপার সাপে কামড় দিছে, তাহলে তুই এখানে আমার কাছে নিয়ে আসছিস কেন রে?
হ্যাঁ তা কি করবো?
হসপিটালে নিয়ে যা।
আরে আপনারা না সিঙ্গা লাগান, আপনারা ঝাড়ফু দিয়ে বিষ নামান, তাহলে আমি কেন হসপিটালে নিব?
আরে গাধা, তুই কি জানিস এটা রাসেল ভাইপার কত বিষাক্ত সাপ? এটা হচ্ছে পৃথিবীর ভিতরে চার নম্বরের চারটা সাপের ভিতরে একটা বিষাক্ত সাপ। এই সাপে কামড় দিলে অ্যান্টিডোজ দিলেও মানুষ বাঁচে না, বাঁচার সম্ভাবনা মাত্র থাকে বিশ পার্সেন্ট। আর তুই আমার কাছে নিয়ে আসছিস, আমি কি ঝাড়ফুঁদের সাপের বিষ নেবো? তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যা, ডাক্তার যা করবে তাই হবে, নাইলে এই রোগী জীবনও বাঁচাইতে পারবি না।
না আপা মেলা দেরি করে ফেলাইছি, আমার এমনি সম্ভব না। আপনার হাতে ধরে পায়ে ধরে আপনি আমার ভাইটারে বাঁচান, আমি এগুলো শুনবো না, তাড়াতাড়ি আপনি আমার ভাইটার বিষ নামান।
আরে বলদের দল, এখনো মানুষ, আমার কথা শোন, এত বলদ কেউ হয় নাকি? ডিজিটাল যুগের মানুষ এই সাপে কামড় দিচ্ছে, তুই বাইদা বদ্যির কাছে চলে আসছিস। আমি একটা বদ্যির মেয়ে হয়ে বলতেছি, ঠিক আছে? সাপে কামড় দিলে বিশেষ করে যে রাসেল ভাইপার, আমরা ধরা সাপ, ওই যেসব সাপের বিষ থাকে না, ওই সব সাপ মানুষে বোকা বানায় বিষ নামায়, কিন্তু এই ধরনের রাসেল ভাইপার সাপ আমি কেন, আমার বদ্যির চোদ্দ বংশেও কেউ ধরবে না। তুই ওরে দ্রুত হসপিটালে নিয়ে যা, এক্ষুনি নিয়ে যা, নিয়ে যেয়ে বল, তারপরে ডাক্তার যে চিকিৎসা দেয়, আল্লাহ যদি ভালো করে তাহলে ওইখান থেকে বাঁচতে পারে। ওরে
না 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 আমি পারবো না, আমার এই বাড়ির মেলা অনেকক্ষণ যাবত কামড় দিছে, না হলে দশ মিনিট।
আরে আল্লাহ, তুই এই ছাগলটারে মাইরে কথা বলবে কেমনে?
ভাই এখন নড়াচড়া করতেছে না, কথা বলতেছে না, আমি ভাই মানি না, আপনি তাড়াতাড়ি আমার এটা ঠিক করে দেন।
ও তো কথা বলবে কেমনে? ওরে তো তুই অর্ধেক আধমরা করছিস, তুই ধর ওরে, ওরে হসপিটালে নিতে হবে, ওরে এই বাইরে বুদ্ধি চিকিৎসা দিয়ে কিছু হবে না, তাড়াতাড়ি যা হসপিটালে নিয়ে যা, যা।
আরে ওরে আমার ভাই কি হইলো রে, ওরে আমার সর্বনাশ কি হইলো রে আমার ভাই।
সবশেষে আপনাদের জন্য রইল একটা সতর্ক বার্তা, সেটা হলো বর্তমানে রাসেল ভাইপার যে একটা বিষধর সাপ, এটা এমন একটা সাপ, পৃথিবীর ভিতরে চারটা বিষাক্ত সাপ থাকলে এটা একটা। আর এটার কামড়ে সর্বপ্রথম আপনার রক্তকে পাতলা করে দেয়, দেন তারপরে হচ্ছে আপনার কিডনিতে এফেক্ট ফেলে, হার্ট ব্লক করে হার্ট স্ট্রোকে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য প্রত্যেকের উচিত যখনই কোনো রাসেল ভাইপার সাপ যদি কোনো মানুষকে কামড় দেয়, আমার মতো বাইদে বুদ্ধি বা এই ধরনের ঝাড়ফুঁক কোনো কিছু না দিয়ে সর্বপ্রথম তাকে হসপিটালে নিয়ে যাওয়া বা নিকটস্থ যে স্বাস্থ্যসেবা থাকবে সেখানে নিয়ে যাওয়া এবং সেখানে নিয়ে যেয়ে চিকিৎসা দেওয়া, নাইলে কিন্তু রোগীকে বাঁচানো কোনোভাবেই সম্ভব না।